একটি বাংলা এবং একটি ইংরেজি, এতে আমার ভ্রমণ কাহিনী রয়েছে। এখান থেকে খুব ছোট্ট একটি অংশ আজকে আমি পাঠ করে শোনাবো। আমি প্রায় 20 বছর প্রবাস জীবন যাপন করছি এবং তাতে প্রায় 40টি দেশ ঘোরার আমার সুযোগ হয়েছে এবং অভিজ্ঞতা নানা রকম ভালো মন্দ অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। আজকে যেটি বলবো সেই দেশটা ভীষণ অন্য রকম, ভীষণ স্পেশাল, গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ড কোথায়? এ তো হোয়াইটল্যান্ড। চোখে ধাঁধা নাকি সত্যি? পুচকে পথপথে এয়ারবাসে চেপে নিচের দিকে দেখে বুকের ভেতরটা হিম হয়ে গেল। এর আগে রাশিয়া, পোল্যান্ড ইত্যাদি জায়গা ঘুরেছি, তাই ঠান্ডা কাকে বলে, ক প্রকার, তার কিঞ্চিত ধারণা আমার হয়েছিল। কিন্তু এই যে একেবারে পৃথিবীর উত্তরে। তখন 2014 সাল, ভারত থেকে লন্ডন, কোপেনহেগেন হয়ে পৌঁছলাম কাঙ্গালুসোয়া, গ্রিনল্যান্ডের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। ওখানে পৌঁছেই প্রথম ধাক্কা, mobile network vanish, local SIM যথেষ্ট দামি। সেখানে প্রায় 4 ঘন্টা ট্রানজিট সময় কাটিয়ে চললাম আমার গন্তব্য নিউক শহরে, দেশের রাজধানী। এবং তখনই সেই হাড় হিম দৃশ্য, শুধু বরফ আর মাঝে কয়েকটা তাঁবুর মতো বাড়ি। এয়ারপোর্ট থেকে পৌঁছলাম কোম্পানির গেস্ট হাউসে। সুন্দর সাজানো গোছানো একটি দোতলা কাঠের বাড়ি, দুটো বেডরুম, দারুণ রান্নাঘর। ঘর থেকে বেরিয়েই বরফের পাহাড়, রাস্তা, হাঁটু অবধি বরফ পেরিয়ে ঘরে ঢুকতে হবে। কার্নিশ থেকে তলোয়ারের ফলার মতো ঝুলতে থাকা বরফ সামলে এগোতে হবে। কোদাল চালিয়ে রোজ সকালে দরজার বরফ সরিয়ে বেরোতে হবে। আর বরফের পাহাড়ে 5 মিনিট হেঁটে উঠলে তবে আমার অফিস। এসব দুঃস্বপ্নের মতো শোনালেও আমার সঙ্গে হচ্ছে রোজকারের রুটিন, আর আমি অবাক হওয়ারও তেমন সুযোগ পাচ্ছি না, এমনই ঘোর। সে সময় শহরে জনসংখ্যা 17,000 মাত্র। শহরে একটাই হোটেল, একটাই শপিং মল। খাবার মূলত ইউরোপের, তবে এদের স্পেশালিটি শিল মাছ। এছাড়া স্যালমন, রেড ফিশ ইত্যাদি আছে। ডেজার্ট খেয়ে মন ভরে যায়। ওদের সাদামাটা রান্না, তবে আমার বিশ্বাস এ জিনিস বাঙালি মায়েদের হাতে পড়লে টেস্ট বাড়ত 17.5 গুণ।
চমকের শেষ নেই। একদিন দেখি সুদূর প্রসারিত জলের মাঝে গ্লেশিয়ার। ব্যাস, টাইটানিক সিনেমা মনে পড়ে গেল, সেই যে বিশাল গ্লেশিয়ারে ধাক্কা খেলো জাহাজ। তবে আমি যেগুলো দেখলাম সেগুলো মিনি, কিন্তু অবশ্যই বলশালী। আরেকদিন ছোটবেলার ভূগোল বই চোখের সামনে ভেসে উঠল। দর্শন পেলাম স্লেজ গাড়ির। একটি ছোট্ট বাচ্চা বসে, আর টেনে নিয়ে যাচ্ছেন যিনি, হয়তো তার গার্জিয়ান। গরমকালে ওই শহরের তাপমাত্রা হয় 5 ডিগ্রি, আর শীতকালে -50 ডিগ্রি। গরমকালে সূর্যাস্ত হয় রাত 9টায়। ইউরোপের শীত প্রধান দেশে যে জুতো দিব্যি জুৎসই, ভারতবর্ষে যে জুতোর দেখা মেলে না, সে জুতোয় আমি ওখানে পিছলে পিছলে পড়ছি। একটি গাড়ি নির্দিষ্ট সময় অন্তর রাস্তার বরফ পরিষ্কার করে দিলেও তা সামলানোর জন্য বিশেষ জুতো প্রয়োজন। আমাদের দেশে আমরা চলতে ফিরতে জামা শুকোতে দেখি, ওখানে দেখলাম চামড়া শুকোতে। মেরে চামড়া গুটিয়ে নেয়নি, মেলে রেখেছে। আসলে জন্তুর চামড়াগুলো দিয়ে গরম জামা তৈরি করা হয়। শহরে অল্প মানুষ, তারা বেঁধে বেঁধে আছেন, নিজেদের সঙ্গে জুড়ে জুড়ে। সব সময় তাদের হাসি মুখ। এরা আমার মতো অচেনা মানুষকে নিজেদের বাড়িতে আমন্ত্রণ জানিয়ে খাওয়ালেন, শহরের নানা দৃশ্যমান জায়গা ঘুরে দেখালেন। ফেরার দিন গেস্ট হাউসের চাবি কাকে দেব জানতে চাইলে অফিস থেকে বলা হলো, লক করতে হবে না, চাবি সামনে রেখে দিলে চলবে, কারণ ওই শহরে চুরি হয় না, সবাই পরিচিত। এই অদ্ভুত সুন্দর দেশকে না ভালোবেসে উপায় আছে বলুন? ফেরার সময় দেখলাম এই আইসক্রিমের মতো দেশে যখন সূর্যের আলো পড়ে তার অদ্ভুত রূপময়তা, একে কি বলা যায়? আমার মনে হলো গোল্ড আইসক্রিম। নমস্কার।